সব কিছু দিয়ে দিচ্ছি, তুই ঠিকঠাক মতো বুঝে নে, কারণ ওখানে তো মাকে পাবি না। মা এটা দাও, মা ওটা দাও, মা কিন্তু থাকবে না, কাউকে জ্বালাতে পারবি না।
ও আচ্ছা, আমি তাহলে এসব বলে তোমাকে খুব জ্বালাই না?
জ্বালাসই তো আমাকে, জ্বালাস না?
বেশ করি, আমার মাকে আমি জ্বালাবো না তো কে জ্বালাবে শুনি?
হুম হুম
আর শোনো মা, আমি ও বাড়িতে চলে যাচ্ছি বলে কিন্তু এত খুশি হও না। আমি কিন্তু যখন তখন দরকারে অদরকারে তোমাকে ফোন করতেই থাকবো আর বলতেই থাকবো, মা এটা কই, মা সেটা কই।
এদিকে বস তো, বস। শোন, এখানে তোর শ্বশুর বাড়ির সবার জন্য, মানে তোর শ্বশুর শাশুড়ি, তোর ননদ, তোর ভাসুর, সবার জন্য শাড়ি পাঞ্জাবি এগুলো দিয়ে দিচ্ছি। আর তুই মনে করে একটু দিয়ে দিস মা। তোদের বাড়ি তো আর একটা মেয়ে আছে, কি যেন কি যেন নাম, ওটা তো ভুলেই গেলাম। ওর জন্য একটা সেলোয়ার কামিজ নিয়েছি, তুই এটা মনে করে দিয়ে দিবি, ঠিক আছে?
মা, তুমি আমাকে যত কিছু মনে রাখতে বলছো, আমার সাথে সব সময় একজন অ্যাসিস্ট্যান্ট রাখতে হবে। সোনাইকে সব ঝরঝরে মুখস্থ করে আমার সাথে নেই, কি বলো মা?
শোনাই তো আর একটা, ওর নিজেরই তো কিছু মনে থাকে না, ওকে নিলে তোর কোনো কাজ হবে পারি? আচ্ছা পারি, আর একটা দরকারি কথা।
দরকারি কথা পরে শুনবো মা।
কি হয়েছে, কিছু বলবি?
জানি না মা, আমার কেমন জানি হঠাৎ খুব ভয় লাগছে।
হুম, এই সময়টা এমনই পারি। দেখবি মনের মধ্যে অনেক আনন্দ, কখন আমি প্রিয় মানুষটার কাছে যাব। আবার মনের মধ্যে অনেক কষ্ট, বাবা মা ভাই সবাইকে ছেড়ে চলে যাব। আবার নতুন একটা জায়গায় যাব, ওরা কেমন মানুষ, ওরা আমার সাথে কেমন আচরণ করবে, কত কত প্রশ্ন, তাই না? জানিস, এই পৃথিবীতে সবচেয়ে বড় পাওয়া কি?
কি মা?
ভালোবাসা। তুই যখন তোর শ্বশুর বাড়িতে যাবি, দেখবি তোর শ্বশুর শাশুড়ি, তোর ননদ তোকে কত ভালোবাসবে।
তখন তো তুই আমাদের কথা ভুলেই যাবি, আমাদের কথা মনেই থাকবে না। আমরা, আমি তোর কাছে অচেনা হয়ে যাব।
বারে, তুমি আমার অচেনা হবে কেন? তুমি তো আমার মা।
হব হব, ও বাড়ির সবাইকে তুই এত আপন করে নিবি যে তখন আমরা।
আমি কি পারবো মা? এত সব ঘটনার পর।
যা ঘটেছে তা তো ঘটেই গেছে, তাই না? নতুন করে আবার সব কিছু শুরু করবি, দেখবি সব কিছু ঠিক হয়ে গেছে।
পারি পারি
ফুপি, এসো না।
বুবু বাপরে বাপ, খুব বুঝি মায়ের আদর নেওয়া হচ্ছে।
এই তো ফুপি, মিথি কই? ওকে দেখছি না।
আরে মিথির কথা বলার জন্যই তো এখানে আসলাম।
কি কথা ফুপি, কি হয়েছে ওর?
কি আর হবে, ওর ব্যাপারেই তো তোর বাবা মাকে বলছিলাম, কিন্তু তাদের তো দেখি কোনো মাথা ব্যথাই নেই। দেখ, এই ব্যাপারে কিন্তু এবার ফয়সালা করতেই হবে, হয় এসপার নাহলে ওসপার।